বাচ্চা দিকে একবার দেখা
তোর মা দেখেছে কত করে ভিউ হচ্ছে, তোর মা দেখেছে কতজন করে দেখছিল।
এখন শুধু রেল ঘুরে গেল,
তো ভিজবো নাকি? তো ভিজবো নাকি?
ভিজেই গেল, ভিজেই গেছে।
এই দুটো পাগলা আসছে,
এই পাগলাকে ধর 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 এই টি বিটি, এই একশো টাকা দাও তো, তোমাকে মানি রেখে তুলে বারো টাকা দেবো, লিখিয়ে নেবো তো। না দিচ্ছি না, দাও। ও মা মেতে গেছে,
তো দেখতে পাচ্ছ কি অবস্থা। আয় ছাতা উল্টে গেছে,
দেখুন কি অবস্থা, আমরা সবাই ভিজতে ভিজছি এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে? এই তো ওয়েদারের অবস্থা, এখন চলতে লাগবে এই ওয়েদার।
চল যাও ভাই, চল যাও,
এখান দিয়ে এখান দিয়ে মাছ এখানে এই বাক্সটা বাক্স ফেলে আটশো টাকা মোট ঘুরিয়ে যাবে নাহলে। দেখুন কি অবস্থা, আমরা এখানটা দাঁড়িয়ে আছি, ওয়েদারের অবস্থা খুবই খারাপ এখন বর্তমানে, কিছু বলা যাচ্ছে না কি হতে পারে এখন, ঠিক আছে?
বেরিয়ে যাবে,
এই দেখুন একশো টাকা নিয়ে দাঁড়িয়ে আছি, এইটাই সম্বল এই ওয়েদারের দিনে, বৃষ্টির দিনে, আজকের দিনে এই একশো টাকাটাই আমাদের কাছে সম্বল। কিছু মাছ নিয়ে আসতে যাচ্ছি,
চল না।
চললুম। এই এটা কাউকে ছাড়বে না, লাইক করবে না এটা সবাই দেখবে, হ্যাঁ ছাড়বে না তো?
ছাড়ো না ছাড়ো না কোথাও, কোথাও ছাড়ো না। বলে যাও বলে যাও তুমি বলে যাও।
এই দেখুন কি অবস্থা, এখানে গাছে কাঁঠাল ঝুলছে, কাঁঠালগুলো সব খসে খসে পড়ে যাচ্ছে সব। এবার আম ফাম সবই আছে, এই গাছটার অবস্থা পুরো সংকীর্ণ হয়েছে, কখন বলতে কখন পড়ে যাবে কোনো ঠিক নেই, বুঝলেন? খুবই অবস্থা খারাপ ওয়েদারের আজকের যা ওয়েদার, অনেকেই কাজে ফাজে বেরায়নি, রাস্তাঘাট নির্ঝুম, গাড়ি ঘোড়া একদমই চলছে না। আমরাও কাজে বেরিয়েছিলাম, ফিরে এসেছি আজকে।
যা অবস্থা ভিজে গেছে।
যা অবস্থা, প্যান্ট জামা পুরো ভিজে স্নান করে গেছি, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছি এই বৃষ্টির দিনে। এই দেখুন এই ছেলেটা অসহায় বড্ড, কাজে গিয়েও ফিরে চলে এসেছে আজকে, গাড়ি ঘোড়া কিছু পাইনি, রাস্তা পুরো সুমসুমাঘাট, দু একটা চায়ের দোকান মাত্র খুলেছে, বেশি চায়ের দোকান খোলেনি। এখানে গমকল ছিল, গমকল বন্ধ।
কি অবস্থা,
এই যে বাড়িতে সবাই রয়েছে দেখুন, আমরা বাসের জন্যই গেছিলাম কিন্তু বাস পাইনি, কলের জলও দেয়নি, জল পাইনি, খুবই অবস্থা সংকীর্ণ হয়ে রয়েছে। দেখুন জলে জল চারদিকে, বাড়ি ঘরদোর কি অবস্থা হয়ে গেছে।
না তখন ঢং দেখবো।
তারপর তারপর একটু আরেকটু বলো, আরেকটু বলো।
আর একটু বলতে হবে।
হ্যাঁ, ওই আম গাছটা
এই দেখুন আম গাছটার অবস্থা কি দেখুন, আম গাছে আম আছে কিন্তু পড়েনি এখনো। ওই দু একজন লোক চলছে, আমরা রিপোর্টিং করছি এখানে দাঁড়িয়ে বৃষ্টির দিনে।
আমার ছেলে সকালবেলা স্কুল বেরোলে কামাই ভালো হয়ে যাবে।
এই দোকানপাট সব বন্ধ মোটামুটি, রাস্তা পুরো নির্ঝুম হয়ে রয়েছে এখন বর্তমানে। কখন বৃষ্টি ছাড়বে বলতে পারা যাচ্ছে না এখন কিছুই, আবহাওয়ার অবস্থা খুবই সংকীর্ণ, আর কিছু বলা যাবে না। চলো এটা দেখো এবার রিপোর্টটা।
এখন দেখানো যাবে না, পরে দেবে।
ওই সৌরভ যখন যাবো চ।
গ্যাসটা ঘরে ঢোকাতে হবে, গ্যাসটা ঘরে
হ্যাঁ ওই চো চো, গ্যাসটা ঘরে ঢুকিয়ে দিয়ে যাবো যাবো চ। এটা রাখ, পকেটে রাখ।
একটু বলে যাও।
এই দাঁড়াও, এই ভিডিওটা এখানে করবে। হ্যাঁ ভাই দাঁড়াও, বলবো এবারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এই দেখুন জলের মধ্যে দাঁড়িয়েছে, এক হাঁটু জল এখানে পুরো, চারদিকে জলে জল হয়ে গেছে, সারা রাত ধরে বৃষ্টি চলেছে এখানে। এখন চারদিকে জল পুরো, কিছুক্ষণ পর হয়তো আমাদের বাড়িতে জল ঢুকে যেতে পারে।
বাড়িতে জল ঢুকে গেছে,
কি করবো বলুন? এই বাড়িটা খুব সংকীর্ণ অবস্থা, বাইরের দিকটা দেখেছেন, আস্তে আস্তে করে ধসেও পড়ে যেতে পারে বাড়িটা আর কিছুক্ষণ হলে পরে।
পরে দেখতে হবে।
এখানে পুরো চারদিকে জলে জল হয়ে গেছে পুরো, খুবই অবস্থা খারাপ।
আমরা স্নান হয়ে গেছি।
এদিকে আসবে তো তুমি, বাড়িটা দেখাতে হবে তো, নাহলে হবে না তো। এই দেখুন বাড়ির পাঁচিল কোনদিন পড়ে যাবে, এটা সত্যনন্দীর বাড়ি, ঠিক আছে। এই দেখুন বাড়ির দরজা খুলে দিচ্ছি, সবাই ভিজছি আমরা এখন বর্তমানে, যা কন্ডিশন বাড়ির, ঠিক আছে। দেখুন চারদিকে জলে জল, কিন্তু কেউ কাজে বেরোতে পারেনি আজকের দিনে। আজকের দিনে কেউ কাজে, এই ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন, এই ভদ্রমহিলা কাজে বেরোতে পারেনি, গিয়ে ফিরে এসেছে, টেকার পায়নি, ঠিক আছে। মোটামুটি আম গাছে আম আছে প্রচুর, কিন্তু আম এখনো বেরায়নি, পড়েনি এখনো আম।
বাড়ি খসে পড়ে যাচ্ছে।
চ রাস্তায় রাস্তায় এবার রাস্তায় ভিডিও করবো, রাস্তাটা করবো। জল আসেনি, দেখুন লোকজন একদমই নেই, এই দু একটা লোকজন বেরাচ্ছে, যাদের খুবই প্রয়োজন আছে তারা বেরাচ্ছে, নাহলে বেরাবে না কেউ, যা অবস্থা রাস্তাঘাটে। কিন্তু আশ্চর্য জিনিস, সব দোকানপাট বন্ধ, কিন্তু একটাই দোকান খোলা আছে, মদের দোকানটা আমাদের পাশেই। সব বৃষ্টির দিনে, বৃষ্টির দিনেই মদের দোকানটা যা খোলা আছে। এই দেখুন এই গাছটাও পড়ে যাবে কিছুক্ষণ পরেই, মোটামুটি আর কিছুক্ষণ হলেই গাছটা পড়ে যাবে। এই তো আম গাছে আম ঝুলছে, আমও পড়বে। হ্যাঁ লাই ছাড়বে না ভিডিওটা কেউ, মানে আমাদের বন্ধু বান্ধবরা দেখবে সেটা আলাদা, ওই বাইরে কেউ দেখবে সেরকম কিছু করবে না। হ্যাঁ দেখেছেন কি অবস্থা, বৃষ্টিতে ভিজছি আমরা সবাই, কাজে যেতে পারিনি, এটাই আমাদের আজকে আনন্দের দিন, বৃষ্টিতে ভিজবো।
হ্যাঁ,
হ্যাঁ বলো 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 বলো।
এই দেখুন কি অবস্থা, চারদিকে লোকজন কেউ নেই, রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে রয়েছে, আমরা দুজন ছাড়া আর কেউ নেই এখানে এখন বর্তমানে যা পরিস্থিতি।
এই নারকেল
এই একটা দোকান খুলছে সবে মাত্র, ছাতা মাথায় দিয়ে আসছে দাদু, দাদু ভিজে গেছে, দাদু আসছে, দাদুর সাথে রিপোর্টিং করবো আমরা। দাদু কেমনটা কেমন লাগছে এই বৃষ্টিটা? দাঁড়াও ভিডিও করো, রিপোর্টিং হচ্ছে না এটা, এইদিকে হ্যাঁ এই দেখুন বয়স্ক লোক, সেও রাস্তায় বেরিয়ে গেছে, কি করবে, বাজার হাট করতে হবে, কিন্তু চারদিকে বৃষ্টি, ওয়েদার খুবই খারাপ, এই আকাশের অবস্থা খুবই খারাপ, কখন আকাশ পরিষ্কার হবে কেউ জানে না। ঠিক আছে, মোটামুটি এখন পর্যন্ত যা বৃষ্টি হচ্ছে কোনো সম্ভাবনা দেখছি না যে আকাশ পরিষ্কার, ওয়েদার পরিষ্কার হওয়ার জন্য। এই আমাদের একটা ভিডিও আছে, আপনার কেমন লাগছে দাদু এই পরিবেশটা? একটু ভিডিও দিকে সামনে দিয়ে আপনি লাইক করেন খুব ভালো হয়। আমরা ভিডিও করছি। এই তো কাকা এসে গেছে। কাকা এই ওয়েদার কেমন লাগছে তোমার কাছে?
খুব সুন্দর, খুব সুন্দর এবং মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে।
খুব সুন্দর। এই ভিডিও সামনে বলতে হবে কাকা। বাহ বাহ কাকা, thank you কাকা। কাকার মুখে শুনে নিলেন আপনারা সবাই, খুব সুন্দর এই পরিবেশ, মনোরম পরিবেশ।
পেছন দিকটা কি অবস্থা?
পেছন দিকটায় আকাশের মেঘ প্রচন্ডভাবে উড়ে উড়ে আসছে আমাদের দিকে। হ্যাঁ বাপি তোমার এখানে আসছে ভিডিও করছে। হ্যাঁ বাবু বলো, আমি কি করে বলবো?
যা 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 ফোনটা ধরো। তো এখানেই অবস্থা, কি বলবো তোমাদের।
গ্যাসটা ঢোকাবো, চ গ্যাসটা ঢোকাবো, চ। আমরা রিপোর্টিং করে নিয়েছি স্যার।
রিপোর্টারটা খুব ভালো হয়েছে, রিপোর্ট।
ভাই লোকটা কেমন খুব মনোরম পরিবেশ, এরকম পরিবেশ উপভোগ করাটাই তো এনজয়, কি বলো?
হ্যাঁ একদম একদম।
এরকম আমরা বাড়ির ভেতর রয়েছি।
ও মাথায় ঢাকা।